আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি TechSolver YouTube চ্যানেলে। আজকের ভিডিওতে কথা বলবো বাংলাদেশে অবস্থিত যে কোনো ব্যাংকের যে কোনো ব্রাঞ্চের Routing number খুব সহজে কিভাবে আপনারা খুঁজে বের করতে পারেন। যদিও আপনারা আপনাদের অ্যাকাউন্ট যে ব্যাংকে আছে সে ব্যাংকে যোগাযোগ করে রাউটিং নাম্বারটি সংগ্রহ করতে পারেন। আপনি যদি চান আপনার অ্যাকাউন্টটি যে ব্যাংকে আছে সেই ব্যাংকের রাউটিং নাম্বারটি আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন অথবা কম্পিউটারের সহায়তায় খুঁজে বের করতে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য উপকারে আসবে বলে আমি মনে করি। আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে আমি একটি ওয়েবসাইটে প্রবেশ করে আছি, যে ওয়েবসাইটটির লিঙ্কটি আমি আপনাদের ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিব, সেখান থেকেও আপনারা এই ওয়েবসাইটটি ব্রাউজ করতে পারেন। তো দেখাচ্ছি যে কিভাবে আপনি কোনো ব্যাংকের Routing number খুব সহজে বের করতে পারেন। শুরুতেই আপনি এই ওয়েবসাইটের হোম পেজে আসার পর একটু নিচের দিকে স্ক্রল করলে পেয়ে যাবেন BEFTN routing number নামে একটি অপশান, সেখানে আপনি ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে আপনাকে নিয়ে যাওয়া হবে নতুন একটি পেজে, যেখানে আপনি দেখতে পাবেন check and validate Bangladesh BEFTN routing number. এই ওয়েবসাইটটি থেকে আপনি শতভাগ নিশ্চিতভাবে সঠিক রাউটিং নাম্বারটি খুঁজে নিতে পারেন। তো এখানে আপনাকে আপনার কাঙ্ক্ষিত ব্যাংকের Routing number খুঁজে বের করার জন্য জাস্ট কয়েকটি তথ্য দিলে আপনার ব্যাংকের রাউটিং নাম্বারটি আপনি এখানে বের করে নিতে পারবেন। শুরুতেই যেখানে লেখা আছে সিলেক্ট ব্যাংক নেম, আপনি এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি যে ব্যাংকের অধীনে আছে সেই ব্যাংকের নামটি এখানে দিয়ে দিবেন। আমি এখানে টাইপ করে দিচ্ছি জনতা ব্যাংক। এখন আপনার কাজ হচ্ছে যে আপনার ব্যাংকটি যেই ডিস্ট্রিক্টের অধীনে, অর্থাৎ যে জেলাতে অবস্থিত সেই জেলাটি আপনি সিলেক্ট করবেন। নেক্সট হচ্ছে এখান থেকে আপনি আপনার ব্যাংকটির ব্রাঞ্চ কোথায় অবস্থিত সেটি আপনি দেখাবেন। আমি দেখাচ্ছি দেবিদ্বার নিউ মার্কেটের যে ব্রাঞ্চটি আছে সেই ব্রাঞ্চের নামটি, অর্থাৎ আমি দেবিদ্বার নিউ মার্কেটে অবস্থিত জনতা ব্যাংকের রাউটিং নাম্বারটি আমি চাচ্ছি। এখন লাস্ট যে স্টেপ, সেখানে আপনার রাউটিং নাম্বারটি এখানে শো করবে আপনি ব্রাঞ্চ সিলেক্ট করার সাথে সাথে। এখন আপনি এই রাউটিং নাম্বারটি যদি আপনি সিলেক্ট করেন, ডান পাশে আপনি দেখতে পাবেন আপনার ব্যাংকের ডিটেলস কিন্তু এখানে চলে এসেছে, অর্থাৎ ব্যাংকের নাম, ব্যাংকের ব্রাঞ্চ, এটা Routing number কত, ব্যাংক কোড কত, ব্রাঞ্চ কোড কত, এটা কোন ডিস্ট্রিক্টে অবস্থিত এবং ডিস্ট্রিক্ট কোড কত, সব মিলিয়ে কিন্তু আপনার রাউটিং নাম্বারটি গঠিত হয়। তো বন্ধুরা, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি কিন্তু আপনার ব্যাংকের সুইফট কোডও খুঁজে বের করতে পারেন। ঠিক একই প্রক্রিয়ায় জাস্ট কিছু তথ্য দিয়ে আপনি ব্যাংকের সুইফট কোডটি খুঁজে বের করতে পারেন।
তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। আশা করি আপনারা আপনাদের ব্যাংকের রাউটিং নাম্বারগুলো অনলাইনে মোবাইল অথবা কম্পিউটার ব্যবহার করে খুব সহজে বের করে নিতে পারবেন এবং আপনাদের বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। বর্তমানে যারা এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করেন তাদের EFT এর কাজে কিন্তু এই ব্যাংকের রাউটিং নাম্বারটি প্রয়োজন পড়বে। তো আপনারা আগে থেকেই নিজেদের ব্যাংকের যে শাখায় অ্যাকাউন্ট আছে আপনাদের সেই শাখার রাউটিং নাম্বারটি খুঁজে বের করে রাখতে পারেন। আশা করি পরবর্তীতে আপনাদের উপকারে আসবে। তো ভালো থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।